হ্যালো বন্ধুরা, দেখেন সবাই রোহান গাছের আগায়, কারণ আজকে ওর জন্মদিন, তার জন্য গাছের আগায় উঠে বসে আছে।
ঠিক বলেছে বন্ধুরা।
তো তো বন্ধুরা, আমরা এখন রোহানের মাথায় ডিম ফাটাবো। সবাই দেখেন কেমন করে ডিমটা ফাটাই।
রিহাবের রিহাব আজকে ডি কি বানানো?
কয়টা নিয়েছ?
কি?
একটু জল প্লিজ, একটু দে।
পালো ব্যাকে গুছল দামি দামি।
Tata, bye bye. তো বন্ধুরা, আমরা কেক বানানোর জন্য সবকিছু রেডি করতেছি। সন্ধ্যায় ছোট্ট খাটো করে ছোট করে একটা পার্টি করবো আমরা সবাই মিলে, আপনারা দেখবেন সবাই।
বন্ধুরা আমাদের কেক রেডি, আমাদের কেক বন্ধুরা।
দেখেন আমাদের কেকটা এত সফট হয়েছে যা বলার বাইরে। দেখেন কত নরম, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলবো আমরা এখন, ক্রিম দেওয়া ছাড়াই খেয়ে ফেলবো।
পাগল
দেখেন ওরা কিন্তু খাওয়ার জন্য প্রস্তুত।
চশমা পরে দেখেন ভাই কত সুন্দর করে কিরম করতেছে ভাই। টাটা। ও দেখ ভাই,
দাও তোমার হাতে ফুল বানাই দিও ওটা।
এটা আবার কি?
আমাদের কেকের ফাইনাল লুক রেডি।
একটু পরে বন্ধুরা যে হবে, এই যে আমাদের ছোট কেক একটা বানিয়েছি আমি।
দেখেন এ হে।
তো বন্ধুরা, আমাদের কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে রোহান বললো ওর নাকি জন্মদিন, তার জন্য আমরা কোনো আয়োজন টায়োজন করতে পারি না। এমনকি আমরা জন্মদিন পালন করি না, এই রোহানের জন্য প্রথম জন্মদিন পালন পালন করতেছি। সবাই রোহানকে উইশ করো যেন এর জন্মদিন শুভ হয়। তো বন্ধুরা, আপনারা তো দেখলেন এই কেকটা আমরাই বানালাম। তো বলবেন সবাই কমেন্ট বক্সে বলবেন কেকটা কেমন হয়েছে।
তো বন্ধুরা সবাই আমাদের faziler dot চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা শেয়ার লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
কও।
ওই কেক কাট।
ওই চিল্লু ছুরি দে।
আচ্ছা তোমার পালে।
দাঁড়া, তুমি আগে দে দে দে। আহ
দিলাম।
এ এ।
এই পাগল আমার দেশ
পাড়া করে।
ফিউজ করে দিছে ভাই।
টাটা বন্ধুরা, আল্লাহ হাফেজ। টাটা।